থেকে পুরো গোটা বেফাক একেবারে দুর্নীতি থেকে শুরু করে তারা আওয়ামী লীগ ফ্যাসিস্টের দোসর ছিল, এর পরিপূর্ণ সাক্ষী প্রমাণ জাতির কাছে আজকে সুস্পষ্ট। প্রিয় সম্মানিত দেশবাসী, আজ আমরা স্পষ্ট করে বলছি, বেফাককে আমরা যখন দেখতে পাই, পূর্ববর্তী একটা পিয়নের বেতন ছিল বারো হাজার টাকা, কিন্তু আজ দিবালোকের মতো স্পষ্ট বেফাকের একটা সর্বনিম্ন একটা পিয়নের বেতন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, সাধারণ একটা কর্মকর্তার বেতন এক লাখ থেকে দেড় লাখ টাকা। তো আমাদের জানার ইচ্ছা হয় এই টাকাগুলি কোত্থেকে আসে, কারা বেফাককে এই প্রশ্রয় এবং টাকার লেনদেন করে। আমরা আরো জানতে পেরেছি বেফাক যে দুর্নীতির যে বিল পাস হয়, বেফাক এটা নতুন কমিটি বিল পাস করে তিন গুণ চার গুণ বাড়িয়ে। আমাদের কাছে তথ্য আছে যে আপনারা অবশ্যই জেনে রাখবেন, ঢাকার বৃহৎ একটি প্রতিষ্ঠান আওয়ামী লীগের আমলে এক শিক্ষার্থী আওয়ামী লীগের মিছিলে তাকে পিটিয়ে খুন করা হয় এবং সেই বেফাক কর্তৃপক্ষ এই আওয়ামী লীগের গায়ে কালিমা লেপন যেন না হয়, সে তার পরিবারকে টাকার লোভ দেখিয়ে বেফাক থেকে তাকে টাকা দেওয়া হয় তার পরিবারকে। আমরা জিজ্ঞেস করতে চাই, বেফাক কি কারো বাপদাদার? বেফাক কি কারো বাপদাদার নাকি? আপনারা এই চব্বিশের অভ্যুত্থানে বেফাকের কর্মকর্তা শহীদ হয়েছে, তাকে নিয়ে আপনারা একটা বিবৃতি দিতে পারলেন না, একটা দুঃখ প্রকাশ করতে পারলেন না। আপনাদের কর্মী নেতা হাসিনার লোকরা মেরে ফেললো, আপনাদের কেউ কিছু বললেন না। কিন্তু আপনারা আপনাদের ভোট থেকে আওয়ামী লীগের গায়ে যেন কালিমা লেপন না হয়, আপনারা তার পরিবারকে মামলা যেন আওয়ামী লীগের বিরুদ্ধে না করে আপনারা টাকা দিতেছেন, আবার আপনারা বন্যার্তদেরকে টাকা দিতেছেন না। আবার আপনারা আমাদেরকে বলেন আমরা এগুলিকে গুরুত্বপূর্ণ মনে করি না, কিন্তু আপনারা টাকার জন্য, আপনাদের কোর্সের জন্য আপনারা ঠিকই অফিসিয়াল পেজ থেকে সংবাদ সম্মেলন করে আপনার বিষয়গুলি জানান। সুতরাং আমরা সুস্পষ্ট ভাষায় বলতেছি, আমাদের দাবি সুস্পষ্ট, আমাদের দাবি ফেসিবাদকে ঘিরে, আমাদের দাবি আমরা আজকে চলমান আন্দোলন এই প্রায় প্রায় এক মাসের কাছাকাছি হচ্ছে, আমরা সবার কাছে বলছি এখন জাতির আদালত, জাতির কাছে আমরা উপস্থাপন করছি, ভবিষ্যতে এই আন্দোলন কই যে দাঁড়াবে আমরা জানি না, কিন্তু একটা কথা স্পষ্ট করে দিতে চাই, আর যদি তারা কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, মহামান্য মাননীয় ধর্ম উপদেষ্টাকে বলবো, আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা সাম্যের দেশ গঠন করার শপথ করেছি, আমরা ন্যায় ইনসাফের দেশের জন্য আমরা লড়াই করেছি। সুতরাং আপনারা কিন্তু জনগণের সরকার, আপনারা বৈষম্যের বিরুদ্ধে সরকার। সুতরাং আপনারা শিক্ষার্থীদের পালস বুঝবার চেষ্টা করুন, না হয় না হয় এই সরকার বেশি দিনও কিন্তু টিকতে পারবে না। আমরা দেখছি রাজনৈতিক দল এই ফেসিবাদ, এই বেফাকের যারা খুনি, এদেরকে শেল্টার দিচ্ছে। সুতরাং তাদেরকে বলে দিতে চাই, যদি ভবিষ্যতে আপনারা যদি জাতির আদালতে আপনাদের প্রত্যেকের নাম ধরে ধরে সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে আপনাকে কিন্তু জাতির কাঠগড়ায় দণ্ডায়মান করা হবে। সুতরাং আপনারা সতর্ক হন, জাতি ঐক্যবদ্ধ হন এবং আলেম সমাজ, আপনারা তো জানেন তারা কিভাবে মানুষদেরকে, নবী নবী প্রেমিকদেরকে রক্ত দেওয়াইছে। তারা এই যে একুশ সালে ওলামা কেরাম জেল খেটেছে, এর পিছনে কারা ছিল এটা দিবালোকের মতো স্পষ্ট। সুতরাং আমাদের এই ব্যানার থেকে আমরা স্পষ্ট করে দিতে চাই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলো আপনারা আমাদের পক্ষে কথা বলুন, আমাদের এই ব্যানারকে আপনারা সুসংগঠিত করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। এখন মিছিল বের হবে।